আমার দেহের মধ্যে আসামি কাটা, বিচার কার হবে, আলেমরা কি বলে, ফকিররা কি বলে, মোল্লা পাড়ায় কি শোনা যায়, মসজিদ পাড়ায় কি শোনা যায়, সাধু পাড়ায় কি শোনা যায়, আমরা নিজেরাই আজকে প্র্যাকটিক্যালটা দেখে নেব। সৃষ্টিকর্তা গায়ে, পালনকর্তা সাই, আর নগরকর্তা হলো মন। এই দেহনগরের প্রশাসক পরিচালক হলো মন। মনের কথা, মনের ইঙ্গিত ছাড়া, মনের সিগন্যাল ছাড়া দেহের কোনো কিছুই নড়াচড়া করবে না। আমি কথা বলছি মনের ইশারায়, খুব ভালো করে বোঝেন। দেহের এই ক্ষমতা নাই, আত্মার এই ক্ষমতা নাই, জ্ঞানের এই ক্ষমতা নাই, মনের ক্ষমতা আছে একটা মানুষকে কথা থাকে। দেহ, আত্মা, মন, জ্ঞান, এই চারটা উপাদানকে আলাদাভাবে চিনতে হবে, আলাদাভাবে বের করতে হবে। যতক্ষণ আপনি বের করতে পারবেন না ততক্ষণ আপনার নিজকে নিজে চেনা হয় নাই। দেহ পরে সৃষ্টি, দেহ বয়স, আমার দেহের বয়স হলো ষাট বছর, কিন্তু আমার আত্মার বয়স কয়েক কোটি বছর। বুঝলাম তো? এখন এই যে ছোট ছোট ছেলেরা যারা আছে, এই যে বয়স্ক যারা আছে, স্টুডেন্ট যারা আছে, তারাও জানতে পারলো বিষয়টা কি, যে আমরা এখানে এক বক্তার মুখ থেকে শুনলাম, তুই সারা জীবন গবেষণা কর, লাইফ টাইম দিয়ে গেলাম, লাইফ টাইম গবেষণা করো, যে ওই আলোচকের মুখ থেকে যেটা শুনেছি এটা লাইফ টাইম গবেষণা করে ফল প্রমাণ করো। আজকের সভার সকল উপস্থিতিকে আমি আমার বিনম্র শ্রদ্ধা নিবেদন করে আমার সংক্ষিপ্ত আলোচনা আমি তুলে ধরব। আমার পূর্ববর্তী বেশ কয়েকজন আলোচক ছিলেন, তাদের আলোচনায় একটা বিষয় উঠে এসছে, সেটা পরিষ্কার হয়েছে, সেটা নিজকে নিজে চেনা, নিজকে নিজে জানা, নিজকে নিজে চিনব কিভাবে, জানবো কিভাবে। তো পশ্চিমা বিশ্ব থেকে একটা কথা এসছে, নো থাইসেলফ। মধ্যপ্রাচ্য থেকে একটা কথা এসছে, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহ। এটা কোরআন মাজিদের আয়াত নয়, হাদিসও নয়, এটা আরবি প্রবাদ। সাধু পাড়ায় পাওয়া যায়, মোল্লা পাড়ায় এটা তেমন গুরুত্ব নাই, ফকির পাড়ায় সাধু পাড়ায় এই প্রবাদটার ব্যবহার ব্যাপক ব্যবহার রয়েছে। নিজকে নিজে চেনার ব্যাপারে আমাদের পূর্ব বাংলা, বর্তমান বাংলাদেশের মরমী কবি মহাত্মা লালন সাঁইজি অসংখ্য নিবেদন করে গেছেন। প্রথমে বলছেন, ও যার আপন খবর আপনার হয় না, একবার আপনারে চিনতে পারলে যাবে অচেনারে চেনা। আরেকবারে উনি বলছেন যে আপনারে আপনি চেনে নে, বিনোদনের পর যার নাম অধর তারে চিনব কেমনে।
তারপরে আরেকটা বাণীর ভিতরে উনি বলছেন যে আমার এই ঘরখানায় কে বিরাজ করে, জন্ম ভরে একদিনও না দেখলাম তারে।
না, ওইটাকে একটু দিলে ছায়াটা একদম পুরো ওই পিছনে পড়তো, তাহলে আমি সামনে যেতে পারতাম।
আমার এই ঘরখানায় কে বিরাজ করে। সবকিছুর মূলেই এই নিজকে নিজে চেনার উপরে গুরুত্ব এসছে আজকাল টোটাল আলোচনায়।
ওই লাইটটাকে একটু নিচে করে সামনে থেকে মারতাম।
নিজকে নিজে চেনার বিষয়টা কেমন হবে, কৌশলটা কেমন হবে,
নড়বে তো এখন। এইটা নড়বে, নড়াও, লাইট নড়াও।
এটা যারা আয়নার সামনে দাঁড়াবেন, আয়নার সামনে দাঁড়িয়ে দেখবেন এক ধরনের দেখা যায় নিজকে।
হ্যাঁ,
সেলুনে গেলে আয়নার সামনে দাঁড়িয়ে নিজকে দেখা যায়, সেটা নিজকে নিজে চেনা না।
কমাই দাও।
আবার দুই দুই ভাবে কাজ হয়, একটা চিকিৎসা বিজ্ঞানে ফিজিওলজি, একটা এক উপসারে, আমাদের এটা হলো থিওলজি। আমরা নিজকে নিজে চিনব দেহকে অক্ষত রেখে, আর ডাক্তাররা মানুষের ভিতরের প্রত্যঙ্গকে ব্যবচ্ছেদ করে চেনে, আর আমরা আমাদের দেহের কোনো প্রত্যঙ্গকে ব্যবচ্ছেদ করব না। কিভাবে নিজকে নিজে চিনতে পারি?
টাইট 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 সাউন্ড করো না।
তো নিজকে নিজে চিনতে গেলে একটা মানুষের মধ্যে কি কি আছে এই বিষয়গুলোকে চেনা। তো নিজকে নিজে চিনতে গেলে প্রথমে কিভাবে স্টার্ট করতে হবে, কার মাধ্যমে স্টার্ট করতে হবে, কোন পদ্ধতিতে স্টার্ট করতে হবে, এটা অনেকের জানা নেই। আপনার বয়স আমি দেখতেছি পঞ্চাশ বছর, ষাট বছর, আসলে আমার মধ্যে মানুষ দুজন। মনটা কবি লালন সাঁইজির একটি বাণী আছে, মন আর তুমি মানুষ দুজন, আমি মানুষ দুইটা, মন এক মানুষ আর আমি এক মানুষ। এখন পর্যন্ত চেনাই হয় নাই যে মানুষ কোনজন, আমার ভিতরের মানুষটা কেডা। যেমন যে জায়গায় আমরা বসা আছি এটা হলো নতুন বন্দর, নতুন বন্দরের নতুন বন্দর কোন জায়গাটা? যেমন ঢাকা শহরে ঢাকা কোন জায়গাটা আছে না? তা আমার আমি পুরো একটা মানুষ, আমার ভিতরে মানুষ কোনটা এটাকে বের করা হয়নি, আজও চেনা হয়নি। এরপরে একটা মানুষের কাছে কি কি উপাদান আছে, একটা মানুষ কি কি বহন করে, একটা মানুষের কাছে প্রধানত চারটি উপাদান আছে। এই যে নিজকে নিজে শুরু করলাম, নিজকে নিজে চেনার পথ পদ্ধতিটা আমি আরম্ভ করলাম। এখন নিজকে নিজে চিনতে পারবেন, অন্য কোনো ভাবে না। একজন মানুষের কাছে প্রধানত চারটা উপাদান থাকে, দেহ, আত্মা, মন, জ্ঞান।
এই চারটা উপাদানকে আলাদাভাবে চিনতে হবে, আলাদাভাবে বের করতে হবে। যতক্ষণ আপনি বের করতে পারবেন না ততক্ষণ আপনার নিজেকে নিজে চেনা হয় নাই। আবার এই প্রতিটি বিষয়বস্তু প্রত্যেকটা চার ধরনের বিষয় আপনাকে জানতে হবে। এটা বাংলা ভাষায় বলে সংজ্ঞা, প্রকারভেদ, অবস্থান, অবস্থিতি, অর্জন বর্জনের উপায়। এই চারটা পর্যায়ে আপনাকে জানতে হবে, না হলে কখনো এটা কমপ্লিট জ্ঞান হবে না, এটা পূর্ণ জ্ঞান হবে না, আংশিক হবে। সাংবাদিক বিভাগে যারা সাংবাদিক সাংবাদিকতা করেন তারা ছয়টা ডাব্লু উত্তর নেন, সিক্স ডাব্লু, অর্থাৎ কে কখন কোথায় কেন ঘটনাটা ঘটলো পত্রিকায় বা টিভিতে সংবাদটা প্রকাশ করার জন্য তারা সিক্স ডাব্লু ব্যবহার করে, এসেনশিয়াল, অবশ্য অবশ্যই। আর মনোবিভাগে বা অন্য অন্য বিভাগে চারটা জিনিস অবশ্য অবশ্যই লাগে।
মানুষকে চিনতে গেলে যে চারটা পয়েন্টের দরকার হয়।
তো একটা বিষয়বস্তুকে চিনতে গেলে অবশ্যই চারটা জিনিস জানতে হয়। বাংলায় বলে সংজ্ঞা, প্রকারভেদ, অবস্থান, অবস্থিতি এবং অর্জন বর্জনের উপায়। আর ইংলিশে বলে definition, classification, presentity and prescription. আরবিতে বলে তারিফ, সবব, আলামত, ইলাজ। এই চারটা বিষয় আগে জানতে হবে। আমরা আগে পেলাম একটা মানুষের কাছে আছে চারটা প্রধান বস্তু, দেহ, আত্মা, মন, জ্ঞান। এই চারটাকে না চেনা পর্যন্ত একটা মানুষ কখন নিশ্চয় নিজে চিনতে পারবে না। আগে চিনতে হবে চারটাকে। আসলাম দেহ, দেহ কাকে বলে? স্থূল বস্তুটাকে দেহ বলে। গাড়ির চ্যাসেস, গাড়ির বডি, মানুষের এটা বডি, মানুষের চ্যাসেস, এটা হলো দেহ। দেহ কয় প্রকার? দেহ হলো দুই প্রকার, নরদেহ এবং নারী দেহ। নারী দেহ কয় প্রকার? চার প্রকার। নরদেহ কয় প্রকার? চার প্রকার। একটার পর একটা বাড়তেই থাকবে। আমি খুব সংক্ষেপে বলছি, এর আর কিছু নেই। এগুলো আরো সময় নিয়ে বলবো, আরো সময় নিয়ে আপনারা জানবেন। এবার আসলো আত্মা। আত্মা কাকে বলে? জীবদেহের জীবনী শক্তিকে, জীবদেহের আহ জীবদেহকে বাঁচিয়ে রাখার শক্তিকে আত্মা বলে। যেমন মোবাইলের ব্যাটারিটা আত্মা, আপনার সবই আছে, ব্যাটারি নেই, সিমও আছে, সিমের টাকাও আছে, ব্যাটারি নেই, চলবে? আমাদের দেহ আছে, আত্মা নেই, দেহ থাকবে না কিন্তু। আত্মার প্রকার ভেদ, আত্মা কয় প্রকার? আত্মা আগে ছিল অনেক, আজ থেকে দুশো বছর আগেও আত্মা পাঁচ প্রকার ছিল। যেমন আমাদের এই ফরিদপুরের কুটি উনসুর একটা গানের ভিতরে বলছেন যে আত্মার পঞ্চ শক্তি হিসাবে দেখতে পাই, জীবাত্মা জীবিত থাকে, পরমাত্মার মরণ নাই রে, পরমাত্মার মরণ নাই। এরকম একটা বাণী আছে। পঞ্চ আত্মা এখানে পেলাম। কবি বিজয় উনিও বলছেন যে খুঁজি তোমায় জন্মে ক্ষিতি রক্তের মরুদ বনে, খুঁজিয়া খুঁজিয়া তোমায় পেলাম না। আমার গানটা উদ্দেশ্য না, কথাটা উদ্দেশ্য, ওই অংশটুকু উদ্দেশ্য, সুর হোক বা না হোক এটা উদ্দেশ্য না। ক্ষিতি অক্তেজ মরুদ্বন। বাংলায় আত্মা পাঁচ প্রকার ছিল, যেমন জীবাত্মা, ভূতাত্মা, জীবাত্মা, পরমাত্মা, গোয়াত্মা, পেতাত্মা। এগুলো বাংলা ভাষায় ফকির পাড়ায়, সাধু পাড়ায় ছিল। সংস্কৃত ভাষায় আত্মা পাঁচ প্রকার: ভূতাত্মা, জীবাত্মা, পরমাত্মা, আত্মা রাম, আত্মা রামেশ্বর। পবিত্র কোরআন মাজিদে তিন ধরনের আত্মা রয়েছে, রুহুল্লাহ, রুহুল কুদ্দুস, রুহুল আমিন। ফকির পাড়ায় ওরা আরো বানিয়ে নিয়েছে রুহে সুলতানি, রুহে জিসমানি, কেউ বলে রুহে হাইওয়ানি, আরো কয়েকটা আত্মা ওরা বানিয়ে নিয়েছে। পবিত্র কোরআনে তিন ধরনের আত্মা আছে, আয়াতেই উল্লেখ আছে। তাহলে বোঝা গেল আজ থেকে দুশো বছর আগে মানুষের চিন্তা ভাবনা পাঁচ প্রকার আত্মার ভিতরে ছিল। কিন্তু এখন যে পালা গান হয়, ফকিরেরা কবিরা যে পালা গান করে, প্রতিযোগিতা করে, জীবাত্মার পরমাত্মা ছাড়া আর অন্য কিছু। আজকের সভা সকল উপস্থিতিকে আমি আমার বিনম্র শ্রদ্ধা নিবেদন করে আমার সংক্ষিপ্ত আলোচনা আমি তুলে ধরব। ঠান্ডা লাগা আছে, কথা স্পষ্ট হবে না, আমি চেষ্টা করবো। তারপর আজকে আমার পূর্ববর্তী বেশ কয়েকজন আলোচক ছিলেন, তাদের আলোচনায় একটা বিষয় উঠে এসছে, সেটা পরিষ্কার হয়েছে, সেটা নিজকে নিজে চেনা, নিজকে নিজে জানা, নিজকে নিজে চিনব কিভাবে, জানবো কিভাবে। তো পশ্চিমা বিশ্ব থেকে একটা কথা এসেছে, নো থাইসেলফ, মধ্যপ্রাচ্য কি আর পরমাত্মা কি, এইটা আরো এক্সটেনশন করতে গেলে আরো সময় লাগবে। আমি আমাকে এবার যাই তৃতীয় সত্তাটা, মনে। মন কাকে বলে?
মা এই এই জীব দেহের চালিকা শক্তিকে মন বলে। বিদ্যুৎ শক্তি ছিল কি? জীব দেহকে বাঁচিয়ে রাখার শক্তিটা ছিল আত্মা, আর এই জীব দেহকে পরিচালনা করে যে সে হলো মন। মনকে বলা হয় দেহের মেয়র, দেহের কর্মমন্ত্রী বা দেহের পরিচালনা মন্ত্রী, অর্থাৎ নগরকর্তা হলো মন। মন হলো এই দেহের নগরকর্তা। ভালো করে মুখস্থ করেন, এই দেহের সৃষ্টিকর্তা কাই, এই দেহের পালনকর্তা সাই, এই দেহের নগরকর্তা মন। মন কত প্রকার? মন হলো চার প্রকার। অবচেতন মন, অচেতন মন, চেতন মন, সচেতন মন। অবচেতন মন একটা সন্তানের মাতৃ গর্ভের মধ্যে, আর অচেতন মন সন্তানের জন্মের পরে যতদিন পর্যন্ত তার যৌন চেতনা, চন্দ্র চেতনা না আসে ততদিন পর্যন্ত তার সে অচেতন। বারো থেকে তেরো বছরের মধ্যে যখন তার ভিতরে যৌন চেতনা আসবে সে চেতনে রূপান্তর হবে। বারো তেরো বছর থেকে যতদিন পর্যন্ত দিব্য জ্ঞান উদয় না হবে ততদিন পর্যন্ত চেতন মন, দিব্য জ্ঞান বা গুরু জ্ঞান বা গুপ্ত জ্ঞান তার মধ্যে উদয় হলে সে অর্জন করলে সেটা সচেতন মন হবে। তিরিশ বছর পর্যন্ত চেতন মন, তিরিশ বছরের পরে যদি সচেতন হয় সে হলো মন। এরপর আসলো জ্ঞান। জ্ঞান কাকে বলে? গবেষণা শক্তি হলো জ্ঞান। জ্ঞান কয়েক প্রকার, দুই প্রকার, একটা পরা জ্ঞান, একটা অপরা জ্ঞান। আমি খুব সংক্ষেপে বলছি, একটা বলতে অনেক সময় লাগবে, আমি খুব সংক্ষেপে বলছি। পরা জ্ঞান স্বয়ং ব্রহ্ম জ্ঞান, স্বয়ং ঈশ্বর জ্ঞান, স্বয়ং আল্লাহ জ্ঞান, যে জ্ঞান সকল জ্ঞানকে পরাজিত করে এটা পরা জ্ঞান। আর অপরা জ্ঞান হলো বৈষয়িক জ্ঞান, সমাজ বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, এগুলো হলো অপরা জ্ঞান। জ্ঞান দুই প্রকার পেলাম। তো মোটামুটি আমরা একটা মানুষের প্রধান চারটি উপাদান দেহ, আত্মা, মন, জ্ঞান পেয়ে গেলাম।
হ্যাঁ, আপনাদেরকে অনুরোধ করতেছি, গেটটাতে ঝামেলা করেন না।
কারা এরা? আপনি জায়গায় যান, আপনি জায়গায় যান,
এই বসার জায়গা আছে তো, এখানে বসার অনেক জায়গা আছে।
আপনি ভলান্টিয়ার কই?
ওই তারাই তার কেটে গেল, পিছনে তার কেটে গেল সর।
হাট হয়ে। তাহলে আমরা ছিলাম একজন মানুষের প্রধান চারটি উপাদান পেলাম। প্রথম একটা পর্ব গেল, এবার দ্বিতীয় পর্যায়ে আসবো। দেহ আগে সৃষ্টি না আত্মা আগে সৃষ্টি? সবার বুকে হাত দেন। আপনার বয়স তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, আপনি একটু জিজ্ঞেস করেন আপনার জ্ঞান রে আমি জানি কিনা, দেহ সৃষ্টি আগে না আত্মা সৃষ্টি আগে? হয় চুপ করে থাকো। কি বলছি শোনো, ভালো না লাগলে বাইরে থেকে ঘুরে আসো। দেখতে পাচ্ছ না আমি অসুস্থ মানুষ, কথা বলতে পারি না, তারপরে কথা বলি, এটাকে ডিস্টার্ব করো কিভাবে? আমি বলছিলাম কি, ওর বয়স হলো আঠারো বছর, ওর জানা দরকার না দেহ আগে সৃষ্টি না আগে সৃষ্টি, জানা দরকার না। এর বয়স পঁয়ত্রিশ বছর, ওর বয়স তেষট্টি বছর, জানা দরকার না যে আত্মা আগে সৃষ্টি না মনে দেহ আগে সৃষ্টি। বলো তো হাতে বলেন, আত্মা আগে সৃষ্টি না দেহ আগে সৃষ্টি? বন্ধ করেন আপনি, আপনার কাছে দেহ আছে আত্মা আছে, কোনটা আগে সৃষ্টি বলেন আপনি? ভাই, আত্মা আগে সৃষ্টি না দেহ আগে সৃষ্টি বল, ভাই বল। যারা ওই জায়গায় মুসল পাচন করো, কথা বলো, মোবাইল টিপে টিপি করো, বলো। জ্ঞানের কথা শোনো, শেখো। বন্ধু বন্ধু মহলে বলতে পারবে, বাড়িতে গিয়ে বলতে পারবে। হাত তোলার শক্তি হলো কেন? হাত তোলার শক্তি হলো কেন হচ্ছে না? জানা নাই। বোঝার চেষ্টা করো, জানার চেষ্টা করো। আত্মা আগে সৃষ্টি, দেহ পরে সৃষ্টি। আদিতে আত্মা সৃষ্টি, দেহ পরে সৃষ্টি। উদ্ভিদ এবং প্রাণী দেহ আত্মার সঙ্গে বহু পরে যখন যেটা জন্ম নেয় সেটা কানেক্টেড হয় মাত্র, সংযুক্ত হয় মাত্র। বিশ্ব আত্মা একটি, উদ্ভিদ এবং প্রাণীকুল আত্মার সাথে কোনো না কোনো ভাবে সম্পৃক্ত মাত্র। যেমন একটাই বিদ্যুৎ, এই বিদ্যুতের সাথে মোটর লাগালো চলবে, ফ্যান লাগালো চলবে, লাইট লাগালো চলবে। যে প্রযুক্তি যে সংযুক্ত করবে ওই অনুযায়ী কাজ করবে। ক্লিয়ার? তেমনি আত্মা বহু আগে সৃষ্টি, আত্মা সর্বত্র বিরাজমান। আত্মা সম্পর্কে সক্রেটিসের বাণী আছে, আত্মা দেহের ভিতরেও না, দেহের বাইরেও না, বরং সর্বত্র সমানভাবে বিরাজিত। জীবকুল আত্মার সঙ্গে সংযুক্ত মাত্র। ক্লিয়ার? মনে থাকবে? এরা কি শিক্ষিত ছেলে না কথা বলে না কেন? তোমরা স্টুডেন্ট না? স্টুডেন্ট হলে আমার সঙ্গে কথা বলবে। আত্মা আদিতে সৃষ্টি, আত্মা আগে সৃষ্টি, জীবকুল, উদ্ভিদকুল, প্রাণীকুল, যেটাই বলে জীবকুল আত্মার সঙ্গে কোনো না কোনো ভাবে সংযুক্ত হয় মাত্র। এটা বহু আগে, আজ থেকে আড়াই হাজার বছর আগে দার্শনিক সক্রেটিস এই কথা বলছেন। আজ থেকে একশো বছর আগে আমাদের এই পাবনার ঠাকুর অনুকূল চন্দ্র উনি বলছেন যে জীবদেহের তড়িৎ শক্তিকে আত্মা বলা হয়। এর আত্মা কি? জীবদেহের তড়িৎ শক্তি। আমাদের গুরুজি বলন কাইজি এখন বলেন যে জীবদেহের বিদ্যুৎ শক্তি হল জীবের আত্মা। আত্মা পেলাম।
এই যে কোনো ভাবে দেহ থেকে বিদ্যুৎ যদি নিষ্ক্রিয় হয়, এই লোকটা মারা যাবে। এই জন্য বলা হয়েছে যে আত্মা পাঁচ প্রকার ছিল: আগুন, জল, মাটি, বাতাস, আকাশ। আগুন, জল, মাটি, বাতাস, আকাশ। আকাশটা ছিল বোম, বোমটা ছিল বিদ্যুৎ। বিদ্যুৎ দুই প্রকার, একটা স্থল বিদ্যুৎ আর একটা স্থল স্থির বিদ্যুৎ। স্থল বিদ্যুৎ এই বর্তনীর মধ্য দিয়ে প্রবাহিত হয়, স্থির বিদ্যুৎ সারা বিশ্বের সর্বত্র সমানভাবে পাওয়া যায়। সারা বিশ্বের সর্বত্র আছে ইথার, যে ইথার মোবাইলের সঙ্গে কানেক্টেড হয়ে ওয়্যারলেস সিস্টেমটা চালু রাখে। যেমন মোবাইল ওয়্যারলেস, এর কোনো তার নাই, তার তাহলে ইথার পৃথিবীর সর্বত্র যেমন আছে, আত্মাও আমাদের পৃথিবীর এই বায়ুমণ্ডলের ভিতরে সর্বত্র সমানভাবে বিরাজমান। তাহলে একটা জিনিস ক্লিয়ার হলাম, দেহ পরে সৃষ্টি, দেহ বয়স, আমার দেহের বয়স হলো ষাট বছর, কিন্তু আমার আত্মার বয়স কয়েক কোটি বছর। পেলাম তো। এখন এই যে ছোট ছোট ছেলেরা যারা আছে, এই যে বয়স্ক যারা আছে, স্টুডেন্ট যারা আছে, তারাও জানতে পারলো বিষয়টা কি, যে আমরা এখানে এক বক্তার মুখ থেকে শুনলাম, তুই সারা জীবন গবেষণা কর, লাইফ টাইম দিয়ে গেলাম, লাইফ টাইম গবেষণা করো, যে ওই আলোচকের মুখ দিয়ে যেটা শুনেছি এইটা লাইফ টাইম গবেষণা করে ফল প্রমাণ করো। এরপরে এলো মন আর জ্ঞান। মন বড় না জ্ঞান বড়? আপনাদের ভিতরে আছে না? সবাই মন করে না? হাত তুলে একটু বলেন তো, হাত তুলে বলেন কার বুকের পাটা আছে যে আমি জানি জ্ঞান বড় না মন বড়, বলেন। এই যারা এই যে ঝুলু ঢালু করো মোবাইলকে বাড়ি করে বলো, হাত তুলে বলো, একজনের ক্ষমতা থাকলে বলো। অতএব গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে প্রত্যেকটাই নতুন জিনিস শেখার জিনিস তোমার দেহ সম্পর্কে, আমার দেহ সম্পর্কে যেহেতু আত্মদর্শনের আলোচনা, এই বিষয়গুলো জানা সো ভেরি মাচ এসেন্সিয়াল, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আমার ভিতরে কি কি আছে জানি না, এর চেয়ে বোকামি আর আছে? মন বড় না জ্ঞান বড়? কয় বছরের ছোট বড় হবে? খুব খেয়াল করো, একটা দিক দিয়ে জ্ঞান বড়, মর্যাদার দিক দিয়ে জ্ঞান বড়, মন ছোট, মনকে শাসন করে জ্ঞান। এই লালন সাহেবের একটা বাণীর ভিতরে আছে, এই দেহের গুরুকে বা শিষ্য হয়ে কে দেয় সেবা? উত্তর হলো এই দেহের গুরু জ্ঞান, এই দেহের শিষ্য হলো মন। আমার গুরু আমার ঘরে, আমার শিষ্য আমার ঘরে। তো এই দিকে জ্ঞান বড়।
আর বয়সের দিক দিয়ে মন বড়, মর্যাদা দিক দিয়ে জ্ঞান বড়, আর বয়সের দিক দিয়ে মন বড়। মনের জন্ম হয়েছে একটা শিশু যেদিন জন্মগ্রহণ করছে ওই দিন, সেদিনই মন খাবে না, কান্দে, কষ্ট পেলে বলে, শিশু কিন্তু বলতে পারে, তার কান্নার মাধ্যমে প্রকাশ করে। তো তার মন জন্মের পর থেকে সৃষ্টি হয়ে গেছে। আমি বলছি মন চার প্রকার, গর্ভের ভিতরে ছিল অবচেতন, তারপরে ছিল অচেতন, এরপরে চেতন, এরপরে সচেতন হয়েছে। জ্ঞানের চারটা পর্যায়ে আমি বলছি। ওই চারটা পর্যায়ের মধ্যে বোঝা গেল যে মাতৃগর্ভের মধ্যেও অবচেতন আকারে মন ছিল, জন্ম নেওয়ার পরে তার অচেতন মন শুরু হয়েছে, তখন কিন্তু জ্ঞান নেই। জ্ঞান যদি থাকতো শিশু বাবাকে বলতো না আব্বু এটা কি, আম্মু এটা কি। জ্ঞান থাকলে তাকে স্কুল কলেজে দিতে হতো না। তো জ্ঞান অর্জনের জন্য বাবা মা স্কুল কলেজে দেয়, শিশুর জ্ঞান অর্জন শুরু হলো। তাতে বোঝা যায় যে একটা শিশু স্বাভাবিক ইন এভারেজ দুই বছরের আগে কোন ধরনের জ্ঞান শিশুর ভিতরে থাকে না। আর দুই একটা শিশু যদি তারও আগে জ্ঞান অর্জন করে, এক্সেপশনাল রেয়ার কেস, এইটা কমনলি না। তাহলে অন্তত জ্ঞানের দুই বছরের বড় হলো মন, সত্য কিনা? হ্যাঁ, সঠিক কিনা? আমার কথা বোঝা না কেউ? আমার কথা কেউ বোঝো না? সৃষ্টিকর্তা তাই পালনকর্তা সাই আর নগরকর্তা হলো মন। এই দেহনগরের প্রশাসক পরিচালক হলো মন। মনের কথা, মনের ইঙ্গিত ছাড়া, মনের সিগন্যাল ছাড়া দেহের কোনো কিছুই নড়াচড়া করবে না। আমি কথা বলছি মনের ইশারায়, খুব ভালো করে বোঝেন। দেহের এই ক্ষমতা নাই, আত্মার এই ক্ষমতা নাই, জ্ঞানের এই ক্ষমতা নাই, মনের ক্ষমতা আছে একটা মানুষকে পরিচালনা করা। কথা কেউ বোঝো না? কথা না বলতে তাহলে কথা বলে লাভ নেই। তো বুঝলে আমার সাথে কথা বলবেন, হাত তুলবেন। জ্ঞানের কয় বছরের বড় মন? দুই বছরের বড় হল। তাহলে জন্মের দিক দিয়ে, সৃষ্টির দিক দিয়ে জ্ঞান ছোট, মন বড়। মর্যাদার দিক মর্যাদার দিক দিয়ে জ্ঞান বড়, মন ছোট। জ্ঞান হলো স্বয়ং গুরু, স্বয়ং এদের বিচারক, আর মন হলো শিষ্য। এইবার আমরা এটা চিনলাম, মোটামুটি আলোচকের মাধ্যমে জানলাম যে আমাদের দেহে মানে একজন মানুষের কাছে প্রধান চারটি বিষয়বস্তু আছে, মুখস্থ করেন: দেহ, আত্মা, মন, জ্ঞান। মনে থাকবে? এই চারটা বিষয়বস্তুর মধ্যে প্রাথমিকভাবে সংজ্ঞা, প্রকারভেদ, অবস্থান, অবস্থিতি এবং বড় ছোট পেয়ে গেলাম।
এখন তৃতীয় যে পর্যায়, সেই পর্যায়ে আসবে এই যে বিচার বলে, মানুষের বিচার হবে, হিন্দুরা বলে বিচার হবে, মুসলমানরা বলে বিচার হবে, বৌদ্ধরা বলে বিচার হবে, অপকর্মের বিচার হবে। এই বিচারটা হবে কার? এই চারজনের মধ্যে বিচারটা হবে কার? হাত তোলো, এই হাত তোলো, কার বিচার হবে? কার বিচারটা হবে? কার? দেহ, আত্মা, মন, জ্ঞান, কার বিচার হবে? সব নীরব। তো সব নীরব তো কেন মোবাইল দিব? কেন একজন আরেকজনকে কোথায় কথা বলা হবে কেন? শিখার বিষয় না, এইগুলো শিখানোর বিষয় না। বিচারটা কার? এই দেহ, আত্মা, মন, জ্ঞানের মধ্যে বিচার কার হবে, এইটার আমরা প্র্যাকটিক্যালি কি করব? এখন আমরা একটা এক্সপেরিমেন্ট করব। এক্সপেরিমেন্ট করব, একবারে প্রত্যক্ষভাবে চিহ্ন দেখা দেবো বিচার কার হবে। এই সমাজ ব্যবস্থায় কি চলছে তুমি নিজেই বুঝতে পারবে। আচ্ছা, এই বিচার আমি টাইটটা নিলাম, খুব সাবধান। এখন আমার সঙ্গে সবাই কথা বন্ধ করে এই গবেষণাটা দেখবে। রাজি আছো? হ্যাঁ, রাজি আছো? কেউ কোনো কথা বলবে না। গবেষণাটা কেমন? আজকে আমার দেহের মধ্যে আসামি কাটা, বিচার কার হবে, আলেমরা কি বলে, ফকিররা কি বলে, মোল্লা পাড়ায় কি শোনা যায়, মসজিদ পাড়ায় কি শোনা যায়, সাধু পাড়ায় কি শোনা যায়, আমরা নিজেরাই আজকে প্র্যাকটিক্যালটা দেখে নেব।